ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আম্পান। আজ মধ্যরাতে বাংলাদেশের উপকূলীয় জেলায় প্রধানত সাতক্ষীরায় এই ঝড়ের আঘাত হানার আশঙ্কা রয়েছে। মোংলা ও পায়রায় সাত নম্বর এবং চট্টগ্রাম ও কক্সবাজারে ছয় নম্বর বিপদ সংকেত জারি করা হয়েছে। বিস্তারিত শেখ সোহাগের প্রতিবেদনে।
বঙ্গোপসাগর উত্তাল, আঘাত হানলে স্বাভাবিক জোয়ারের চেয়েও পাঁচ থেকে দশ কিলোমিটার উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে। বাতাসের গতিবেগ হবে ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোমিটার। ঘূর্ণিঝড় অতিক্রমকালে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও চট্টগ্রাম জেলা এবং এদের কূলবর্তী দ্বীপ ও চরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া, ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।
খুলনা ও চট্টগ্রামের মধ্যবর্তী অঞ্চল দিয়ে।
মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে ছয় নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনার উদ্দেশ্যে ইতিমধ্যে স্থানীয় প্রশাসন জরুরি পদক্ষেপ নিয়েছে। অহেতুক আতঙ্কিত না হয়ে উপকূলবাসীকে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। শেখ সোহাগ, আনন্দ টিভি, ঢাকা।